নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো লাউ দিয়ে করলা দিয়ে তেতোর ডাল। এটা আমি মুগ ডাল ব্যবহার করেছি রান্নাটায়। তো দেখতে থাকুন আজকের রেসিপি। বন্ধুরা, গরমে এইরকমভাবে হালকা পাতলাভাবে রান্না করে প্রতিদিন খেলে আমাদের শরীরটাও সুস্থ থাকে। তো এই খুব সহজ পদ্ধতিতে আমি আজকে ডাল রান্নাটা দেখাবো, আপনারা দেখতে থাকুন আজকের রেসিপি। তো লাউ দিয়ে তিতার ডাল বানানোর জন্য আমি এখানে মুগ ডাল, কাঁচা মুগের ডালই সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিয়েছি এর মধ্যে চাকা চাকা করে একটু লাউ কেটে দিয়ে দিয়েছিলাম। খুব বেশি সিদ্ধ করিনি, এটা একদম গলেও নি আবার একদম কাঁচাও নি, ঠিক আছে। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে করলা চাকা চাকা করে কেটে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো তেল। প্রথমে আমি করলাটাকে ভেজে নেব। কড়াই গরম হয়ে এসছে আমার। করলাটার মধ্যে আমি একটু লবণ মাখিয়ে নিয়েছি। এরপর তেল গরম হলে আমি করলাগুলো ভেজে নেব। খুব বেশি ভাজবো না বন্ধুরা। দিয়ে দেবো একটু হলুদ এর মধ্যে। তো বন্ধুরা, করলাটা আমার প্রায় ভাজা হয়ে এসছে, আমি এর চেয়ে বেশি আর ভাজবো না। এরপর আমি এটাকে তুলে নেব। তো করলা ভাজার পর কড়াইতে আমি দিয়ে দিয়েছি আবারও একটু তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দেবো একটা তেজপাতা আর একটু শুকনো লঙ্কা ফোড়ন। তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে আসলে আমি দিয়ে দেবো এর মধ্যে একটু রাঁধুনি ফোড়ন। বন্ধুরা, তিতার ডালের মধ্যে আপনারা রাঁধুনি ফোড়ন দেবেন, এতে গন্ধটা খুব ভালো আসে। রাঁধুনিটা ফোড়ন হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গ্রেট করা আদা। আদাটা তেলের মধ্যে একটু ভাজা হলে আমি সেদ্ধ করা লাউ আর ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এর মধ্যে দিয়েছি আর সামান্য পরিমাণ জল। ডালের মধ্যে আমি লাউ আর লাউ ডালটা আমি হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করেই রেখেছিলাম, তাই এক্সট্রা করে আর হলুদ দিলাম না। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা করলাটা দিয়ে দেবো। করলাটা ডালের সঙ্গে সেদ্ধ হবে।
খুব সহজ বন্ধুরা তেঁতোর ডাল রান্না। একটু আর পাঁচ সাত মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব। আচ্ছা, দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ একটু মিষ্টি, এতে স্বাদটা ভালো হয়। ব্যাস, এবার পাঁচ সাত মিনিট ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, ডালটা আমার ফুটে উঠেছে। লাউগুলো আমার কিন্তু বেশি গলেনি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। করলাটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমার ডালটা কমপ্লিট রান্না। এরপর আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে ডালটা আমি কিছুটা নামিয়ে নিয়েছি। লাউ দিয়ে তিতর ডাল রান্না আমার একদম কমপ্লিট। আপনারা এইভাবে সহজ পদ্ধতিতে রান্নাটা একবার করে দেখতে পারেন, খুব ভালো লাগে বন্ধুরা। গরমে একদম মানে উপযুক্ত খাবার বলতে গেলে এরকমভাবে খেতেই পারেন। তো রান্নাটা ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।